হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে aci limited. এসিআই গ্রুপ বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এসিআই গ্রুপে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এসিআই গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান এসিআই ফার্মাসিউটিক্যালসে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি দেওয়া হবে। পদের নাম, কিভাবে আবেদন করবেন, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা এসিআই গ্রুপের এসিআই ফার্মাসিউটিক্যালসের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে এসিআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম হচ্ছে field marketing executive. Field marketing executive পদে জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে to share product information effectively and efficiently to healthcare professionals for creating demand, to collect sales order from chemist to achieve business objective. Field marketing executive পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো বিষয়ের উপর গ্র্যাজুয়েট ডিগ্রি পাস, তবে এসএসসি লেভেলে সায়েন্স থাকতে হবে। সিজিপি এর ক্ষেত্রে বলা হয়েছে দুই দশমিক পাঁচের নিচে যারা পেয়েছেন তারা আবেদন করতে পারবেন না। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানসিকতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে অ্যাট্রাকটিভ স্যালারি প্যাকেজ দেওয়া হবে, আকর্ষণীয় বেতন প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটির সুবিধা, গ্রুপ ইন্স্যুরেন্সের সুযোগ, সেলস ইনসেন্টিভ প্রদান করা হবে, ফরেন ট্যুর অর্থাৎ বিদেশ ভ্রমণের সুযোগ, মেডিকেল বেনিফিট, প্রফিট শেয়ার করা হবে এবং ফাস্ট ক্যারিয়ার প্রোগ্রেশনের সুযোগ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, ফিল্ড মার্কেটিং এক্সিকিউটিভ পদে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সরাসরি সাক্ষাৎকারের সময় আপনাদের যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে তার মধ্যে রয়েছে কমপ্লিট রেজিউমি, দুই কপি রিসেন্ট পাসপোর্ট সাইজের ছবি, ন্যাশনাল আইডি কার্ড অরিজিনাল এবং ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট অরিজিনাল এবং ফটোকপি নিয়ে যেতে হবে। সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে বিশ এবং একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখে শুক্র ও শনিবার সকাল দশটা থেকে দুইটা পর্যন্ত। বাংলাদেশের আটটি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। জেলাগুলো হচ্ছে ঢাকা, ঠিকানা নভো টাওয়ার, লেভেল পাঁচ, দুশো সত্তর, তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ঢাকা বারোশো আট। রাজশাহীতে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে হাউস নম্বর তিনশো সাত, রোড নম্বর দুই, পদ্মা রেসিডেন্সিয়াল এরিয়া, রাজশাহী। চট্টগ্রামে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে নন্দন হাউজিং সোসাইটি, চট্টগ্রাম। বগুড়ায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে হোল্ডিং নম্বর তেরোশো ষাট, ভিলেজ থনথনিয়া, মাহবুবনগর, গোহাইল রোড, বগুড়া সদর, বগুড়া। রংপুরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে হাউস নম্বর দুশো একাত্তর বাই এক, রোড নম্বর পাঁচ, মুলাটোলা, রংপুর। বরিশালে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে আরিফ ম্যানশন, হোল্ডিং নম্বর দুইশো নিরানব্বই, ফরেস্টার লেন, নবগ্রাম রোড, বরিশাল।
ময়মনসিংহে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে এগারো বাই খ কাসুর জেল রোড ময়মনসিংহে এবং যশোরে সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে পল্লী বিদ্যুৎ উন্নয়ন রোড, চঞ্চরা, কোতোয়ালি, যশোর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই আটটি জেলায় যে জেলাটি আপনার কাছাকাছি বলে মনে হবে সেখানে গিয়ে কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিয়ে চাকরিটি পেতে পারেন। হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, আপনারা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানতে পারবেন। সকাল নয়টা থেকে বিকাল চারটা পর্যন্ত হেল্পলাইনে আপনারা কথা বলতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল এসিআই ফার্মার নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। এসিআই গ্রুপের একটি সহযোগী প্রতিষ্ঠান, আকর্ষণীয় বেতন, সুযোগ সুবিধা এবং সঙ্গে বিদেশ ভ্রমণের সুযোগ রয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।